আসানসোল পৌর নিগমের পানীয় জলের সমস্যা দূর করতে আয়োজিত হয় জরুরি বৈঠক। এই বৈঠকে বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করা হয় এবং আলোচনা হয় যে সমস্ত কাজ বাকি রয়েছে, যে কাজগুলি করতে হবে, যেগুলি সামান্য ত্রুটি রয়েছে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয় আজকের এই বৈঠকে। এছাড়াও আপনারা জানেন, দামোদর পাম্পিং হাউস ভেঙে পড়ার ফলে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাই কিভাবে সমস্ত সমস্যার সমাধান করা যায় সেই নিয়ে জরুরি বৈঠক সংগঠিত হয় আসানসোল পৌর নিগমে, যেখানে উপস্থিত ছিলেন মেয়র বিধান উপাধ্যায়, চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি ও পৌর নিগমের অন্যান্য আধিকারিকেরা।
বুঝতে পারবেন যে অনেকটা চেঞ্জ হয়েছে।
তো শুরু করার পর আমরা শুরু করার জন্য সমস্ত কাগজপত্র আমাদের ঠিক আছে।
সব সব রেডি, আমরা সব করে দিয়েছি, সব ওয়ার্ক আমরা সব হয়ে গেছে। এবং এরপরে মেয়র সাহেবের এজেন্সিতে ডাকা, আজকেই ডাকা হয়েছে, আজকেই ডাকা হয়েছে, আজকে
একদিন কমিশনার সাহেবের ম্যাডামের আন্ডারে একটা মিটিং ডেকে দিন আমরা। হ্যাঁ, সবাইকে সবাইকে জল জলটা তো আমরা নিব।
আজকেই মেয়র সাহেব ডাকা হয়েছে সব এজেন্সি।
জল নিয়ে আমাদের যে আমরুত ফেজ টুর কাজগুলো চলছে, ফেজ টুর কাজগুলো চলছে, সেই কাজগুলোই কোথায় কি পজিশন আছে এবং আমরা কত দিনের মধ্যে সেগুলো কমপ্লিট করতে পারবো, বা যেগুলো হয়তো অনেকগুলো টেন্ডারে ছিল, অনেকগুলো টেন্ডার করেনি, তো সেই সব নিয়ে আলোচনা হলো, দেখা হলো।
দাদা, রেল পারে যে নোংরা জল আসছে তার জন্য কি হবে?
অলরেডি আপনারা যেহেতু সাংবাদিক, আপনারা আসানসোলের মানুষ, আমাদের যে ডিহিকার যেটা আইজিটা আছে, যেটা নদীর উপর থেকে আমাদের জল দিতে হবে এবং সেটার জন্য অলরেডি আমাদের প্রসেস চলছে, দশ দিন থেকে আমাদের কাজ চলছে। এখন আজকে রিপোর্ট দিলাম যেটা, সেটা অনেকটা পরিষ্কার হয়েছে, আরো দশ দিন টাইম লাগবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ওটাকে।
দাদা, পি
প্রজেক্ট প্রজেক্টটা শেষ হতে কতদিন আর টাইম লাগবে?
কোন প্রজেক্টটা?
হ্যাঁ হ্যাঁ,
পুরো প্রজেক্ট দু হাজার ছাব্বিশ,
অমৃত অমৃত ফেজ টুটা।
দু হাজার ছাব্বিশ মার্চ।
আচ্ছা।
এই গাড়ি ফাড়ি নিয়ে কিছু।
আজকে আমাদের পানীয় জল নিয়ে মিটিং ছিল, সেই ব্যাপারে এমইডি, আমাদের কর্পোরেশনের আধিকারিকরা, আমাদের মেয়র, ডেপুটি মেয়র, আমরা সবাই মিলে বসে সিদ্ধান্তে পৌঁছালাম এবং কন্ট্রাক্টরদেরও ডেকেছিলাম যাতে ত্বরান্বিত হয় কাজটা এবং খুব তাড়াতাড়ি শুরু করা যায়। কোনো কোনো কাজের ওয়ার্ক অর্ডার দু মাস আগেও দিয়ে দেওয়া হয়েছে, সেই সমস্ত কাজ শুরু হয়নি বিভিন্ন এই বর্ষার কারণে। তো সেগুলো যাতে শুরু হয়ে যায় তার ব্যবস্থা করে আমরা চেষ্টা করছি যাতে কাজটা তাড়াতাড়ি করে পানীয় জলের সমস্যাটা সমাধান করে দেওয়া যায়।
কবে নাগাদ শেষ হতে পারে বলে আন্দাজ?
আমরা তো মার্চ মাস পর্যন্ত টাইম দিয়েছি, মার্চ মাসের মধ্যে যাতে শেষ হয়ে যায়।
আমাদের আসানসোলে কদিন ধরে জলের ব্রেকডাউন আপনারা জানেন যে বিভিন্ন কারণে জলের ব্রেকডাউন, এক পিএইচই লাইনে যেটা হয়েছিল, সেই জন্য আজকে আমাদের লাইনের এমইডি আর যে নতুন প্রজেক্ট আমরুত, আমরা আর এমইডি করছে আর আমরা সুপারভিশন করছি, মানে দেখাশোনা। তো ওদেরকে ডাকা হয়েছিল যে আমাদের লাইন থেকে যে জলটা শর্টফল হচ্ছে ওটা দেওয়া যায় কিনা। তো আমরা আলোচনা করলাম, তাতে দিন পনেরো কুড়ি পরে মনে হচ্ছে স্বাভাবিক হবে, দিন দশ পনেরো আরও মানুষ একটু কষ্ট হবে, তার কারণ একটা বিপর্যয় হয়ে গেলে তো একটু মানুষের কষ্ট হয়। তো আশা করি দিন দশ পনেরো কুড়ির মধ্যে এই জলটা আবার ঠিক জায়গায় আমরা দিতে পারবো। বিভিন্ন লাইনে কানেকশন চেঞ্জ করে এদিক ওদিক করে জল যাতে দেওয়া যায়, বাড়ানো যায়। রেল পাড়ে বিস্তীর্ণ অঞ্চল, আরও অনেক জায়গা থেকে আমাদের কাছে খবর আছে। তো আমরা মানুষের পাশে সবসময়ই থাকার চেষ্টা করি। তাই জন্য আজকে কাল বোর্ড মিটিংয়ের পর আজকে তড়িঘড়ি মিটিং ডেকে সবকে যার যার কাজ কতদূর প্রোগ্রেস হয়েছে, এবং এটা দেখবেন এক মাস অন্তর অন্তর আমরা রিভিউ করব যে যাতে কাজটা তাড়াতাড়ি আমরা উঠাতে পারি।
তো পূজা আগে কি জল?
পুজোর সময় জল স্বাভাবিক করে দেবো, পুজোর আগে স্বাভাবিক হয়ে যাবে। পুজোর এই দিন পনেরো কুড়ির মধ্যেই কিছুটা স্বাভাবিক হয়ে যাবে, আর পুজোর সময় পুরোপুরি স্বাভাবিকভাবেই জল পাবে মানুষ।
বিবাহ, অন্নপ্রাশন বা যে কোনো পারিবারিক ও সামাজিক অনুষ্ঠানের পাশাপাশি অফিস কনফারেন্সের এক আধুনিক complex Tasbi. Tasbi, one step ahead for your family and official programs. Tasbi at number one Mohishila Colony, Bartala Bazar, Asansol provides banquet, restaurant, lodge with thirteen luxurious executive rooms, dining hall, conference hall, wide well-furnished floor and open-air parking zone. Tasbi B plus G plus four, total modern complex with fifteen thousand square feet. ভোজন রসিকদের জন্য তাসবি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু Indian, Chinese, continental and tandoor. Tasbi, আপনার আস্থা, আমাদের ভরসা। For more information contact nine zero six double four three two double five one and nine double one six nine six nine five six two.
ভ্রমণ পিপাসুদের জন্য সর্বাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস পরিষেবা নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে রব্বা travels. Rabba Travels, best price on cheapest price. Rabba ট্রাভেলসে রয়েছে ছাব্বিশ এবং বত্রিশ সিটের অত্যাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস। রব্বা ট্রাভেলসের প্রতিটি bus push back seat, air condition, WiFi এবং অডিও ভিডিও সুবিধাযুক্ত। সুতরাং আর দেরি কেন? আপনার ভ্রমণকে আরামদায়ক করতে এবং সুরক্ষিত রাখতে আজই যোগাযোগ করুন রব্বা travels, Asansol. Phone number seven eight seven two seven nine zero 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 zero.